একদিন অঞ্জলির মা অসুস্থ হয়ে যায় আর তার সার্জারির রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু লাকিলি ওই ফ্যামিলির হেলথ ইন্স্যুরেন্স ছিল যাতে তাদের যা যা মেডিকেল এক্সপেন্সেস সেগুলো সব কভার হয়ে যাবে। অঞ্জলির ফ্যামিলি ভাবলো যে ঠিক আছে, ইন্স্যুরেন্স তো আছে, কোনো অসুবিধা নেই, হসপিটালে যা যা বিল হবে সেটা ইন্স্যুরেন্স দেখে নেবে। কিন্তু তারা সারপ্রাইজ হলো যখন তাদের ক্লেম ইন্স্যুরেন্স যখন তারা ক্লেম করলো সেটা রিজেক্ট হয়ে গেল। আর তারপর কি হলো, হসপিটালে যত সব বিল তাদেরকেই দিতে হলো। অঞ্জলির ফ্যামিলির মতন এরকম অনেক মানুষ আছেন, তারা ভাবেন যে তাদের হেলথ ইন্স্যুরেন্সে সব কিছু কভার হয়ে যাবে, কিন্তু এটা সবসময় হয় না। অনেক ফ্যামিলি রিজেকশন ফেস করে আর তাদের যে ক্লেম করছে সেটা কিন্তু রিজেক্ট হতে পারে যখন তারা হসপিটালাইজেশন করছেন বা যখন তারা ক্লেম করছেন। ক্লেম রিজেক্ট হওয়ার অনেকগুলো কারণ হতে পারে। এটা হতে পারে যে আপনি ইনকারেক্ট ইনফরমেশন দিয়েছেন বা আপনার যে কমপ্লিকেটেড পলিসি রুলস আছে সেটাকে হয়তো আপনি পড়েননি। আজকের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার কাট আপনাকে বোঝাবো যাতে আপনি বুঝতে পারবেন যে আপনার হেলথ ইন্স্যুরেন্সে কী কী থাকে আর যখন আপনি হেলথ ইন্স্যুরেন্সে ক্লেম করবেন সেটা কিন্তু রিজেক্ট হবে না। নমস্কার, স্বাগত জানাই আজকে আপনাকে এই ভিডিওতে। এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব এবং আপনি শিখবেন, কয়েকটা টিপস আপনাকে দেবো যাতে আপনার হেলথ ইন্স্যুরেন্স ক্লেম যখন আপনি করছেন তখন আপনার রিজেকশন হবে না। তার সাথে সাথে হেলথ ইন্স্যুরেন্সে যে আপনি পলিসি ক্লেম করছেন সেটা রিজেক্ট হওয়ার কয়েকটা রিজন আপনাকে বলবো যাতে আপনি অ্যাওয়্যার হতে পারবেন। কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করার আগে এই ভিডিওটাকে লাইক করা ভুলবেন না এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম ইনফরমেটিভ ভিডিওস রেগুলারলি দেখার জন্য এবং পাওয়ার জন্য। তো চলুন দেখা যাক মেন রিজন কেন হেলথ insurance claim reject হয়। হেলথ ইন্স্যুরেন্স কিন্তু খুবই ক্রুশিয়াল যখন আপনি বা আপনার ফ্যামিলি মেম্বারের যে মেডিকেল এক্সপেন্সেস আছে সেগুলোকে কভার করতে, বা ভাবুন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলো বা আপনি অসুস্থ হয়ে গেলেন, হেলথ ইন্স্যুরেন্স সেই খরচাগুলোকে বহন করে আর সেটাকে কভার করে। হেলথ ইন্স্যুরেন্স আপনাকে একটা ফাইন্যান্সিয়াল সিকিউরিটি প্রোভাইড করে, যেটার মাধ্যমে আপনি কোনো টেনশন ছাড়াই ট্রিটমেন্ট নিতে পারবেন এবং হসপিটালাইজেশনের মাধ্যমে নিজের ট্রিটমেন্ট করতে পারবেন। আর হেলথ ইন্স্যুরেন্স আপনাকে প্রিপেয়ার করে, ভাবুন আনএক্সপেক্টেড কোনো মেডিকেল এমার্জেন্সি হয়ে গেলো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, সেখানে আপনাকে একটা সিকিউরিটি প্রোভাইড করে হেলথ ইন্স্যুরেন্স। কিন্তু যদি আপনার লাস্ট মোমেন্টে আপনার ইন্স্যুরেন্স ক্লেম যদি ডিনাই হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু এটা অনেক বড় প্রবলেম হতে পারে। তো এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনাকে বুঝতে হবে যে কেন হেলথ insurance claim reject হয়। এখন আপনাকে আমি 6টা রিজন দেবো যেটার জন্য আপনার হেলথ insurance claim reject হতে পারে আর যেটা জানলে আপনি ভালোভাবে প্রিপেয়ার করতে পারবেন। তো প্রথম রিজন এটা হতে পারে যেটার জন্য আপনার হেলথ insurance claim reject হতে পারে যে আপনি হয়তো জানেনই না যে আপনার পলিসির মধ্যে কোন কোন জিনিস এক্সক্লুড করা আছে। অনেকবার এটা হয় যে আপনার হেলথ ইন্স্যুরেন্সে অনেকগুলো ইলনেস বা অনেকগুলো অসুখ কিন্তু কভার করা থাকে না, যেটা কিন্তু ক্লিয়ারলি মেনশন করা হয় আপনার পলিসির মধ্যে। ওখানে আপনার একটা সেকশন থাকে not covered, ওটা কিন্তু আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে। আর অনেকগুলো ডিজিজের আপনার ওয়েটিং পিরিয়ড থাকে, আর এক্সক্লুডেড ডিজিজ বা ওয়েটিং পিরিয়ডের আগে যদি আপনি এটা ক্লেম করতে চান তাহলে কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্সের ক্লেম সেটা রিজেক্ট হয়ে যাবে। সেকেন্ড রিজন হচ্ছে যে কোনো প্রি এক্সিস্টিং কন্ডিশন যদি থাকে সেটার জন্য হতে পারে। ভাবুন আপনার কোনো প্রি এক্সিস্টিং মেডিকেল কন্ডিশন আছে, যেরকম হাই বিপি বা আপনার কোনো আগে মেজর সার্জারি হয়েছে কিন্তু সেটা আপনি হয়তো বলেননি। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে যা যা আপনার হেলথের যা অবস্থা আছে সেটাকে আপনাকে ডিসক্লোজ করতে হবে আগে যদি আপনার প্রি এক্সিস্টিং কন্ডিশন থাকে বা কোনো সার্জারি হয়ে থাকে, সেটাকে আপনার ক্লিয়ার কাট বলতে হবে যখন আপনি ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লাই করছেন বা কোনো স্কিম পারচেজ করছেন। ভাবুন আপনি কোনো স্কিম নিয়ে নিয়েছেন, তখন আপনি পলিসি রিনিউয়ালের সময় এটা কিন্তু আপনার ক্লিয়ার কাট বলতে হবে, এটাকে ডিসক্লোজ করতে হবে। যদি ভাবুন যে আপনি শেয়ার করছেন না ইনফরমেশন, হয়তো আপনি শেয়ার করেননি, সেটার জন্য কিন্তু আপনার ক্লেম রিজেক্ট হতে পারে। 3 নম্বর রিজন এটা হতে পারে যে হয়তো আপনি যে ফ্যাক্টসগুলো বা যে ইনফরমেশনটা দিয়েছেন সেটা কিন্তু সঠিক দেননি, সেটার জন্য কিন্তু আপনার ইন্স্যুরেন্স ক্লেম রিজেক্ট হতে পারে। ইনঅ্যাকুরেট ইনফরমেশন মানে কি হতে পারে যে হয়তো আপনি আপনার বয়স ঠিক মতন দেননি, আপনার ব্যবসা, আপনার ইনকাম বা আপনার এক্সিস্টিং ইন্স্যুরেন্স বা হয়তো আপনার কোনো একটা রোগ ছিল, প্রি এক্সিস্টিং কন্ডিশন ছিল, সেটা আপনি ঠিক মতন হয়তো বলেননি, সেটার জন্য রিজেকশন হতে পারে। এই জন্য সঠিক ইনফরমেশন দিন যাতে আপনাকে এই সিচুয়েশন ফেস না করতে হয়। আর তার সাথে সাথে এক তো আছে যে আপনি ঠিক ইনফরমেশন দেবেন, কিন্তু আপনার যখন রিসাবমিট করছেন বা আপনি রিনিউ করছেন, এখানে আপনি যখন সাবমিট করছেন একবার দেখে নেবেন যে সব ডিটেলস কি ঠিকভাবে দেওয়া আছে, যাতে পরবর্তীকালে আপনার কোনো প্রবলেম না হয়। ফোর্থ রিজন হচ্ছে যে আপনার যে ইন্স্যুরার আছে তাকে ঠিক সময় হয়তো আপনি ইনফর্ম করেননি। টিপিক্যালি আপনার যতগুলো ইন্স্যুরেন্স পলিসিস থাকে সেখানে আপনার ক্লিয়ার কাট মেনশন করা থাকে যে যখনই আপনার পেশেন্ট হসপিটালাইজেশন হয়েছে তার 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনাকে ইন্স্যুরারকে ইনফর্ম করতে হবে। যদি ভাবুন এখানে কোনো ডিলে হয়ে গেল বা 48 ঘন্টার পরে আপনি দিচ্ছেন, তাহলে আপনার ক্লেম কিন্তু রিজেক্ট হতে পারে। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে ইন্স্যুরার, মানে যার থেকে আপনি ইন্স্যুরেন্স নিয়েছেন, তাকে কিন্তু ইনফর্ম করতে হবে যে হসপিটালাইজেশন হয়ে গেছে আর ট্রিটমেন্ট চলছে। ফিফথ রিজন হচ্ছে যে আপনি যে হসপিটালে বিলস আছে সেগুলোকে ঠিক মতন মেনটেন করছেন না, এটার জন্য কিন্তু আপনার ক্লেম রিজেক্ট হতে পারে। কেন কি বেশিরভাগ সময় যখন আপনি রিইম্বার্সমেন্ট ক্লেম করছেন সেখানে যদি আপনার প্রপার বিলিং যদি না থাকে, ঠিকভাবে ডকুমেন্টেশন যদি আপনার কাছে না থাকে, তাহলে ক্লেমের সময় কিন্তু প্রবলেম আপনি ফেস করবেন। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, যা যা যখনই ট্রিটমেন্ট হচ্ছে সেটা অরিজিনাল ডকুমেন্টস, ডক্টরের প্রেসক্রিপশন বা লেটার বা টেস্ট রিপোর্ট, এগুলোকে সবসময় আপনি নিজের কাছে রাখবেন, সাজিয়ে রাখবেন, গুছিয়ে রাখবেন, যাতে পরবর্তীকালে অসুবিধা না হয়। আরেকটা জিনিস যেটা আপনি করতে পারেন যে নেটওয়ার্ক হসপিটাল, প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির একটা নেটওয়ার্ক হসপিটাল থাকে, সেই নেটওয়ার্ক হসপিটাল যদি আপনি ট্রিটমেন্ট করান তাহলে এই ক্লেম সেটেল করা একটু ইজি হয়ে যায়। সিক্সথ রিজন হচ্ছে যে আপনার ওয়েটিং পিরিয়ডের মধ্যে যদি আপনি ক্লেম করেন তাহলে তো রিজেকশন হবেই। ওয়েটিং পিরিয়ড মানে হচ্ছে কি আপনাকে ওয়েট করতে হবে। ভাবুন আপনার কোনো একটা স্পেসিফিক ডিজিজ আছে, সেই ডিজিজগুলোকে কভার করার আগে একটা টাইম দেওয়া হয়, সেটা আগে যখন আপনি ক্লেম করবেন সেটা কিন্তু রিজেকশন হয়ে যাবে। ফর এক্সাম্পল অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানি, ভাবুন আপনার কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ আছে বা কোনো ম্যাটারনিটি বেনিফিটস আপনি নিতে চান, সেটা একটা ওয়েটিং পিরিয়ড থাকে, তার আগে যদি আপনি ক্লেম করেন তখন আপনি সেই ক্লেমটা রিজেক্ট হওয়ার চান্সেস বেশি থাকে বা সেটা আপনার রিজেক্ট হয়ে যেতে পারে। আর এখানে ওয়েটিং পিরিয়ড প্রত্যেকটা ডিজিজে আলাদা থাকে, প্রত্যেকটা জিনিসের উপর আলাদা আলাদা থাকে। এই জন্য যখন আপনি অ্যাপ্লাই করছেন বা অলরেডি স্কিম যদি নিয়ে থাকেন, সেখানে আপনি পলিসি যে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে বা ডিটেলস আছে ওখানেই চেক করলে আপনি বুঝতে পারবেন যে কোন ডিজিজের জন্য কোনটা এক্সক্লুডেড আছে, কোনটার জন্য ওয়েটিং পিরিয়ড আছে। এই জন্য যদি আপনি ক্লেম রিজেকশনকে অ্যাভয়েড করতে চান, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে বুঝতে হবে যে আপনার পলিসি কী, আপনার পলিসি কীরকম, তার টার্মস অ্যান্ড কন্ডিশনস কী, ওটার মধ্যে কী কী ইনক্লুডেড আছে, কোন কোন জিনিস এক্সক্লুডেড আছে, কোনটা আপনার ওয়েটিং পিরিয়ডের মধ্যে পড়ছে। আর বেশিরভাগ সময় আমরা ভাবি যে চলো একটা স্কিম নিয়ে নিলাম, সব কিছু কভার হয়ে যাবে, এটা কিন্তু হয় না। এটার জন্যই বেশিরভাগ সময় আপনার কিন্তু ক্লেম রিজেক্ট হয়ে যায়। আর আপনি হয়তো ভাবছেন যে ঠিক আছে, রিজন তো বুঝে গেলাম, কিন্তু এটাকে আমি অ্যাভয়েড কী করে করবো, ক্লেম রিজেকশনটাকে কী করে অ্যাভয়েড করা যায়, চলুন দেখে নিই। নাম্বার ওয়ান জিনিস যেটা আপনাকে করতে হবে সেটা তো আমি অলরেডি বলেছি যে আপনার পলিসি ডকুমেন্টকে ভালোভাবে পড়ুন। ওখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, কোনটা এক্সক্লুডেড আছে, কোনটা ডিডাক্টেবল আছে, বা যা যা জিনিস আছে সেগুলোকে ভালোভাবে স্টাডি করুন। 2 নম্বর হচ্ছে যে সবসময় নিজের হেলথ ইন্স্যুরেন্স প্রিমিয়াম আপনাকে ঠিক সময় দিতে হবে। যদি ঠিক সময় না দেন তাহলে আপনার কাভারেজটা কিন্তু ল্যাপস হতে পারে। 3 নম্বর জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যে পার্সোনাল ডিটেলস ইনফরমেশন যেটা আপনি দিয়েছেন, যেরকম নাম, অ্যাড্রেস, এজ, এই সব জিনিস আপনাকে আপ টু ডেট রাখতে হবে। আপনাকে ঠিকভাবে চেক করতে হবে, সাবমিট করার আগে ডাবল চেক করুন যাতে কোনো প্রবলেম না হয়। প্রবলেম হলেই কিন্তু রিজেকশন হতে পারে। চতুর্থ জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে ভাবুন হসপিটালাইজেশন হয়ে গেল, স্পেসিফিক টাইম লিমিটের মধ্যেই কিন্তু আপনাকে ক্লেম রিকোয়েস্ট পাঠিয়ে দিতে হবে যাতে আপনার রিজেকশন না হয়। ফিফথ জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে যতগুলো এসেনশিয়াল ডকুমেন্টস আছে বা প্রুফ আছে, যেরকম আপনার মেডিকেল বিল হয়ে গেল, ডক্টরের প্রেসক্রিপশন হয়ে গেল, যেটা হসপিটালাইজেশনের সময় আপনি পেয়েছেন, সেটাই কিন্তু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে যাতে পরবর্তীকালে আপনার কোনো অসুবিধা না হয়। ভাবুন আপনি রিইম্বার্সমেন্টের জন্য অ্যাপ্লাই করছেন, আপনার ওখানে যাতে রিজেকশন না হয়। আর তার সাথে সাথে ডকুমেন্টেশন তো সব কিছু সাজিয়ে রেখেছেন, সেটা কিন্তু কপি বানিয়ে রাখুন, একবার হারিয়ে যেতে পারে, এই জন্য যাতে না হারায়, হারিয়ে গেলেও আপনার কাছে একটা ব্যাকআপ থাকে, ফিউচারের জন্য একটা রেফারেন্স থাকে, এই জন্য প্রত্যেকটা ডকুমেন্টেশনে আপনি কিন্তু কপি বানিয়ে রাখবেন, যেটা আপনাকে সাহায্য করবে। 7 নম্বর জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে অ্যাকুরেট ইনফরমেশন দিতে হবে যখনই আপনি কোনো পলিসি নিচ্ছেন, যাতে আপনার ঠিকভাবে ঠিক জিনিসের কাভারেজ হয় আর ফিউচারে কোনো প্রবলেম বা ডিসপিউট না হয়। 8 নম্বর জিনিস যেটা আপনাকে খুবই সাহায্য করবে সেটা হচ্ছে আপনি ক্যাশলেস পলিসিস নিতে পারেন, বা আপনি এরকম হসপিটালে আপনি যেতে পারেন, প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির নিজের একটা নেটওয়ার্ক হসপিটাল থাকে, সেখানে আপনি ভর্তি হতে পারেন যাতে আপনার ক্লেম প্রসেস খুবই সহজে হয়ে যায় আর ওখানে কোনো প্রবলেম না হয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই টিপসের মাধ্যমে আপনি খুব সহজে ইন্স্যুরেন্স ক্লেম রিজেকশনকে অ্যাভয়েড করতে পারবেন আর ওটা যে টেনশন হয় সেটাকে অ্যাভয়েড করতে পারবেন। ভাবুন আপনার ক্লেম যেটা আপনি করেছেন সেটা ভ্যালুড, সব ডকুমেন্টেশন আপনার কাছে আছে, কিন্তু রিজেক্ট হয়ে গেল, তখন আপনি কি করবেন? তখন আপনি insurance regulatory development authority of ইন্ডিয়ার কাছে আপনি যেতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর এই যে প্রবলেমটা এটাকে আপনি রেজ করতে পারবেন। কিন্তু আপনি ভাবছেন যে কিভাবে কন্ট্যাক্ট করবো, আমি তো জানি না, কোনো অসুবিধা নেই, আমি সব কিছু বলছি আপনাকে। সবথেকে প্রথমে আপনাকে কি করতে হবে, প্রথমে যে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনি পলিসি নিয়েছেন তাদের কমপ্লেন এবং গ্রিভেন্স রিড্রেসাল সেলে আপনাকে যোগাযোগ করতে হবে। ভাবুন যে ওখান থেকে যে রেসপন্সটা পেয়েছেন সেটা আপনার মনে হচ্ছে যে স্যাটিসফ্যাক্টরি না, তখন আপনি IRDA এর যে গ্রিভেন্স রিড্রেসাল সেল আছে সেখানে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনি IRDA এর সাথে 4 রকমভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। সবথেকে প্রথমে হচ্ছে যে বিমা ভরসা সিস্টেম, এখানে আপনার IRDAI যে পোর্টাল আছে সেখানে আপনাকে রেজিস্টার করতে হবে, তারপরে সেখানে আপনি কমপ্লেন রেজ করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে bimabharosa.irdaia.gov.in।
বা আপনি মেল করতে পারবেন, আপনার যে কমপ্লেন আছে সেটা আপনি complaints@irdai.gov.in এ পাঠাতে পারবেন, বা আপনি তাদের টোল ফ্রি নাম্বারে কল করতে পারবেন, সেটা হচ্ছে 155255 এবং 1804254732। বা আপনি ফিজিক্যাল কমপ্লেন, ভাবুন আপনার ফিজিক্যাল ডকুমেন্টেশন, সেটা আপনি প্রোভাইডেড অ্যাড্রেসে বা আপনার নিয়ারেস্ট যে লোকেশন বা নিয়ারেস্ট যে অফিস আছে সেখানে আপনি পাঠাতে পারবেন। আর এই স্টেপের মাধ্যমে আপনার যা যা ইন্স্যুরেন্স রিলেটেড প্রবলেম আছে বা ইস্যুজ আছে সেটাকে আপনি রিজলভ করতে পারবেন। তো আশা করি পুরো জিনিসটা আপনার ক্লিয়ার হয়ে গেল। এই জন্য হেলথ ইন্স্যুরেন্স খুবই ইম্পর্টেন্ট, কেন কি এটা আপনাকে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি প্রোভাইড করে আপনাকে এবং আপনার ফ্যামিলিকে আগেনস্ট আনএক্সপেক্টেড মেডিকেল কস্ট। ভাবুন এমার্জেন্সি হয়ে গেল, খরচা এত টাকা কোথা থেকে অ্যারেঞ্জ করবেন, হেলথ ইন্স্যুরেন্স আপনাকে সাহায্য করে। হেলথ ইন্স্যুরেন্স থাকলেও কিন্তু আপনার ক্লেম রিজেক্ট হতে পারে, সেটাকে কী করে মিনিমাইজ করবেন এবং অ্যাভয়েড করবেন পুরো জিনিসটা আপনাকে বলেছি, আশা করি ক্লিয়ার হয়ে গেল। আর তার সাথে সাথে ভাবুন আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে বা নেই বা আপনি নিতে চান, তখন যখনই আপনি নতুন হেলথ ইন্স্যুরেন্স নেবেন বা আপনার যে হেলথ ইন্স্যুরেন্স যেটা এক্সিস্টিং আছে সেটাকে আপডেট করতে চান বা আপগ্রেড করতে চান, এই জন্য বিভিন্ন রকমের যে হেলথ পলিসিস থাকে সেটাকে রিসার্চ করুন আর এরকম প্ল্যান সিলেক্ট করুন যেটা আপনার রিকোয়ারমেন্টকে ফুলফিল করে। আশা করি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল এবং আপনার যদি এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে এরকম ইনফরমেটিভ ভিডিওসের জন্য। Thank you for watching this video.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।